একবার ভাবুন, লিওনেল মেসি কখনো খেলেনই আর্জেন্টিনা দলে, তবে কেমন হতো আর্জেন্টিনার ইতিহাস, কিংবা সারা বিশ্বে কেমন থাকতো তাদের জনপ্রিয়তা? হ্যাঁ, এবার যেন সেই পথেই হাঁটছে আর্জেন্টিনা দল। নতুন মেসিদের আগমনের পথ হচ্ছে বন্ধ। আর্জেন্টিনার পরিচিত মেসি রুলে আসছে পরিবর্তন। কি পরিবর্তন আসছে আর্জেন্টিনার ফুটবলে, কেন এ কারণে আগে মেসির মতো কেউ আসতে পারতো না, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আচ্ছা, আর্জেন্টিনা শুনলে আপনার আগে কোন নামটা মাথায় আসবে? কট্টর আর্জেন্টিনা বা ফুটবল ভক্ত যদি আপনি নাও হন, আর্জেন্টিনা শুনলে আপনার মাথায় আসার কথা লিওনেল মেসির নাম। এই এক নামে সারা বিশ্বে আর্জেন্টিনা পায় ঈর্ষণীয় জনপ্রিয়তা। এমনকি এই একজনের কারণে আর্জেন্টিনা পেয়েছে সারা বিশ্ব থেকে কোটি কোটি ভক্ত। কিন্তু এবার এমন রুল করলো আর্জেন্টিনা দল, যা আগে করলে আর্জেন্টিনা দলেই আসতে পারতেন না লিওনেল মেসির মতো ফুটবলাররা। সাম্প্রতিক সময়ে নতুন এক রুল চালু করে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন, যেই রুলসে কোনো আর্জেন্টিনার খেলোয়াড়কে সর্বপ্রথম নিজ দেশের লিগেই করতে হবে প্রফেশনাল চুক্তির স্বাক্ষর। যদি নিজ দেশের ক্লাবের বাইরে অন্য কোনো দেশের ক্লাবের সাথে প্রথম চুক্তি স্বাক্ষর করেন কোনো ফুটবলার, তবে তিনি আর বিবেচ্য হবেন না জাতীয় দলের জন্য। মূলত আর্জেন্টাইন বোর্ড দাবি করেছে, তরুণ ট্যালেন্টদের ইউরোপে অল্প বয়সে যোগদান ঠেকাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে অল্প বয়সে ইউরোপের ক্লাবের সাথে চুক্তি করেন ইচভেরি, মাস্তানতুনহোর মতো খেলোয়াড়রা। এদেরকে রাখতেই এমন সিদ্ধান্ত বলে জানানো হয়, যাতে একদিকে বাড়বে আর্জেন্টিনার লিগের মান, একই সাথে তরুণরাও হতে পারবেন পরিপক্ক। তবে আগে এমন চুক্তি হলে লিওনেল মেসি কখনোই আসতেন না আর্জেন্টিনা দলে, কেননা আর্জেন্টিনার কোনো ক্লাব নয়, স্পেনের ক্লাব বার্সেলোনার হয়েই প্রথম প্রফেশনাল চুক্তি স্বাক্ষর হয় লিওনেল মেসির। পরবর্তীতে স্পেনের প্রস্তাব ফিরিয়ে আর্জেন্টিনা দলে খেলেন মেসি। শুধু মেসি নয়, সাম্প্রতিক সময়ে নিকো পাজ বা গার্নাচোদের মতো খেলোয়াড়রাও শুরুতে পেয়েছেন বিদেশি ক্লাবের কন্ট্রাক্ট। আগামী দিনে এদের মতো ট্যালেন্টেড ফুটবলারকেও তাই হারাতে হবে আর্জেন্টিনা দলের। সব মিলিয়ে নতুন এই রুল নিয়ে তৈরি হয়েছে আলোচনা ও সমালোচনা, কেননা অনেকে মনে করেন এতে অনেক খেলোয়াড়ের ইউরোপের ক্লাবে যাওয়ার স্বপ্ন ভঙ্গ হবে। আবার অনেক খেলোয়াড় বেড়ে উঠবেন বিদেশে, কিন্তু শিকড়ের টান থেকে আর্জেন্টিনা দলে, তাদের জন্য বন্ধ হবে আর্জেন্টিনা দলে খেলার দরজা, যা ভবিষ্যতে লম্বা সময়ের ক্ষতি আনতে পারে আর্জেন্টিনা ফুটবলেই।